1 অক্টোবর 2024 জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে দুটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ হয়েছে। তার মধ্যে একটি নোটিশ খুবই গুরুত্বপূর্ণ, যে নোটিশটি তোমাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। নোটিশটি প্রকাশের কারণ কি সেটি তোমাকে অবশ্যই জানতে হবে। আমরা দেখতে পাচ্ছি অক্টোবরের 1 তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিশ প্রকাশ হয়েছে। নোটিশটির যে তথ্যটি উঠে এসেছে তথ্যটি তোমাকে অবশ্যই জানতে হবে। তথ্যটি হচ্ছে যে জরুরি নোটিশ। জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ স্থাপনা। এই বিশ্ববিদ্যালয়ের উপর দেশে প্রায় 36 লাখ শিক্ষার্থী এবং লক্ষাধিক শিক্ষক ও কর্মকর্তা ও কর্মচারীর জীবন, জীবিকা ও দেশের উচ্চশিক্ষার ভবিষ্যৎ জড়িত। এই স্থাপনার ভাব গম্ভীর্য, নিরাপত্তা এবং সুষ্ঠু ব্যবস্থাপনার স্বার্থে আজ থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অত্র বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং তৎসংলগ্ন এলাকায় যে কোনো ধরনের সভা সমাবেশ না করার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের স্বার্থে এই নোটিশ জারি করা হলো। ভাইস চ্যান্সেলর মহোদয়ের নির্দেশক্রমে মোল্লা মাহফুজ আল হোসেন, রেজিস্ট্রার, জাতীয় বিশ্ববিদ্যালয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যারা ডিগ্রি অটোপাসের দাবিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অভিমুখে লং মার্চ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে যারা সভা সমাবেশ করেছো এবং বিভিন্ন জায়গায় রাস্তা বন্ধ করে দিয়ে সভা সমাবেশ করেছো, এই কারণে জাতীয় বিশ্ববিদ্যালয় ভাব গাম্ভীর্য এবং নিরাপত্তা ও সংশ্লিষ্ট স্বার্থে আজ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় নির্দেশক্রমে অত্র বিদ্যালয় অর্থাৎ অত্র বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং তৎসংলগ্ন এলাকা আর কোনো ধরনের সভা সমাবেশ করা যাবে না। কারণ এ স্বার্থে জাতীয় বিশ্ববিদ্যালয় ক্ষয়ক্ষতি হতে পারে, যেখানে প্রায় 36 লাখ শিক্ষার্থী এবং লাখাধিক শিক্ষক, কর্মচারী, কর্মকর্তা কাজ করে থাকে। এই কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্বার্থে তৎসংলগ্ন এলাকা এবং জাতীয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আর কোনো ধরনের সভা সমাবেশ করা যাবে না, আদেশক্রমে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ নোটিশ। অবশ্যই অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।